আজকের ভিডিওতে উচ্চমাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের ব্যবহারিক ভূগোল অর্থাৎ জিওগ্রাফি প্র্যাকটিক্যালের যে পরীক্ষা হয় তাতে প্রশ্নপত্র কেমন আসে, কোন অধ্যায় থেকে কটি প্রশ্ন আসে সব ডিটেলসে বলে দেবো, দেখতে থাকো। দেখো আজকের ভিডিওটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ প্রশ্নপত্র থাকবে, সাথে কোন অধ্যায় থেকে কি প্রশ্ন আসে সেই রকম সেগুলোও বলছি। প্রথম অধ্যায় আছে তোমাদের একদম রাশি বিজ্ঞান। এই অধ্যায় থেকে দেখো প্রথমে একটা শর্ট কোয়েশ্চেন আসবে, যেমনই হোক না কেন প্রশ্ন যে বোর্ডের থেকেই প্রশ্ন হবে একই রকম প্রশ্ন আসবে, শুধু এই ভেতরের জিনিসগুলো পাল্টাবে। অর্থাৎ এই অধ্যায় থেকে একটা শর্ট কোয়েশ্চেন আসবে এক নম্বরের, এই দেখো এক নম্বরে একটা প্রশ্ন আসবে এবং চার নম্বরের একটা রাশি বিজ্ঞান থেকে একটা স্ট্যাটিস্টিক্স অর্থাৎ একটা এরকম চার্ট আসবে, সেখান থেকে তোমাদের একটা ড্রয়িং করতে হবে, বা কোনো সময় ড্রয়িং না করতে হলেও শুধু মান নির্ণয় করতে হবে, নির্ণয় করতে হবে। যেমন দেখো ধরো এখানে আয়তলেখ আসতে পারে, হিস্টোগ্রাম আসতে পারে, ওজাইভ আসতে পারে। এখানে যেমন গড় বিচ্যুতি বের করতে দিয়েছে, হুম এটা হলো মিন ডেভিয়েশন ইংলিশে বলা হয়, এটা বের করতে দিয়েছে। এক্ষেত্রে কোনো ড্রয়িং হবে না, কোনো গ্রাফ আঁকতে হবে না, কিন্তু একটা চার্ট বের করতে হবে, একটা বক্স করে ক্যালকুলেট করতে হবে। প্রত্যেকটা জিনিস আমার ভিডিওতে শেখানো আছে, পরপর প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। এর এর যে ডেসক্রিপশান থাকবে সেখানেও ওই সমস্ত যে প্র্যাকটিক্যালের ভিডিও আমি পরপর দিয়ে দিয়েছি বা দিচ্ছি এখনও, সেইগুলো প্লেলিস্ট তোমরা পেয়ে যাবে। এরপরে দেখো, এরপরে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের নাম আছে মাপচিত্র ও বিষয়ানুগ মানচিত্র, মানে হলো কার্টোগ্রাফ এবং থিমেটিক ম্যাপ। এর ওপরে যে প্রশ্ন আসবে, প্রথমে আসবে, এখানেও প্রথমে একটা শর্ট কোয়েশ্চেন আসবে। দেখো এখানে আইসোহাইট কি, এরকম একটা শর্ট কোয়েশ্চেন, সে এই অধ্যায় থেকে যে কোনো শর্ট কোয়েশ্চেন আসতে পারে। এরপরে একটা সেই আগের মতনই, আগের যেমন এক নম্বর প্রশ্ন এসেছিলো তেমন এখানেও তোমাদের মাপচিত্র বা থিমেটিক ম্যাপের থেকে একটা প্রশ্ন আসবে। এখানে যেমন দিয়েছে দেখো যৌগিক স্তম্ভ আঁকো, এখানে অনেক কিছু আছে, প্রবাহ চিত্র আছে, লাইন গ্রাফ, তারপরে স্তম্ভচিত্র, এগুলো বিভিন্ন কিছু আছে। তো এখান থেকে আঁকতে হবে তোমাদের, এরম একটা চার্ট দিয়ে দেবে এবং চার্ট থেকে আঁকতে হবে। তার মানে এই অধ্যায়ে যে বিষয়গুলো আছে সেগুলোও ভালো করে প্র্যাকটিস করতে হবে। এরপরে তিন নাম্বার অধ্যায়, তিন নাম্বার অধ্যায় দেখো এখানে আছে ভৌগোলিক যন্ত্রপাতি, হ্যাঁ জিওগ্রাফিক্যাল যে ইনস্ট্রুমেন্টগুলো চারটে আছে, সেখান থেকে এখানে দেখো ক্যালিপার যন্ত্রের সাহায্যে এই মাপ নিতে হবে। এই প্রদত্ত নুড়িটি একটা পাথর দিয়ে দেবে, তার প্রধান গৌণ প্রগৌণ অক্ষ পরিমাপ করে ফিল্ড বুক তৈরি করো। এখানে তোমাদের এছাড়াও আসতে পারে ওই প্রিজমেটিক কম্পাস আসতে পারে, থার্মো হাইগ্রোমিটার আসতে পারে, যে কোনো একটা এই তিনের এতে প্রশ্ন থাকবে।
এখানে। হ্যাঁ, আচ্ছা, এইখানে একটা প্রশ্ন মিসিং আছে, এখানে একটা শর্ট কোয়েশ্চেন আসবে, এটার এখন আমি দিলাম না, ওটা লেখা হয়নি, এটা পরের মডেল কোয়েশ্চেন পেপারে পেয়ে যাবে। আর একটা প্রশ্ন এখানে একটা থাকবে, হ্যাঁ, এটা একটা বাদ চলে গেছে, এখানে একটা প্রশ্ন শর্ট কোয়েশ্চেন থাকবে। এরপরে চতুর্থ অধ্যায়, সেখানে রয়েছে দেখো রিমোট সেন্সিং এবং জিআইএস, রিমোট সেন্সিং এবং জিআইএস, এখান থেকে এখান থেকেও পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। প্রথম প্রশ্নটা দু নম্বরে থাকবে এবং দ্বিতীয় নাম প্রশ্নটা তিন নম্বরে থাকবে। আলোক আলোর উৎসের ভিত্তিতে সেন্সার কত প্রকার ও কি কি, কয়েকটি ওপেন সোর্স জিআইএস সফটওয়্যারের নাম লেখো। এটা একদম ডাইরেক্ট প্রশ্ন উত্তর হবে। এরপরে এই পর্যন্তই হলো প্রশ্ন উত্তর, পরীক্ষার খাতায় লেখা শেষ। এরপরে দেখো ক্ষেত্র সমীক্ষা প্রতিবেদন ও মৌখিক প্রশ্ন। তোমাদের এইবার একটা সার্ভে হবে, সেটা ডোর টু ডোর সার্ভে হতে পারে, ফিল্ড সার্ভে হতে পারে, মানে কোথাও গিয়ে সার্ভে করতে হবে, এই ধরনের বিভিন্ন সার্ভে আছে। তোমাদের সেই সার্ভেগুলোর সার্ভে করার পরে একটা খাতা তৈরি করতে হবে এবং সেটা থেকে পরীক্ষার সময় তোমাদের কিছু মৌখিক প্রশ্ন ধরা হবে, ওইটা মিলে পাঁচ নাম্বার হবে। আর সারা বছর ব্যবহারিক ভূগোলের একটা খাতা হয়, ফাইনাল শিটের খাতা, তাতে থাকবে তিন নাম্বার এবং সেখান থেকেও কিছু প্রশ্ন করা হবে, তাতে থাকবে দু নাম্বার। তার মানে লিখিত পরীক্ষা দেবে তোমরা কুড়ি নাম্বারের, আর বাকি যে দশ নাম্বার, এই পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার দাগের যে প্রশ্ন দুটো রয়েছে, এগুলো তোমাদের কিছু ওরাল নেওয়া হবে এবং সারা বছরে দুটো খাতা তৈরি হবে, তার উপরে এই নাম্বারটা কিন্তু তোমরা পাবে। তাহলে এই হলো সম্পূর্ণ প্রশ্নপত্র। আশা করি বুঝতে পেরেছো কীরকম প্রশ্ন হবে। আমি আর একটা মডেল কোয়েশ্চেন পেপার দেবো যাতে তোমাদের বুঝতে আরও সুবিধা হয়। আপাতত এটাই থাকলো। খুব তাড়াতাড়ি পরবর্তী মডেল প্রশ্নটি এবং অন্যান্য যে প্র্যাকটিক্যালের ভিডিও প্রত্যেকটি অধ্যায় সব নিয়ে আসতে চলেছি। ততক্ষণের জন্য এখানেই শেষ করলাম।